হাই বন্ধুরা, বলেছিলাম যে আমি ভিডিওর মধ্যে আসব। আজকে আমার সেই উইকঅফ ছিল, আজকেও গতদিন একটা ছুটি নিয়েছিলাম, শরীরটা একটু খারাপ ছিল দেখে, ওই জন্যে সেদিন ভিডিওটা দিতে পেরেছিলাম। আজকে ছুটি আছে, পড়ন্ত বিকেলবেলায় মাঠে এসেছি। আকাশে পুরো মেঘে ভর্তি, বৃষ্টি দু এক ফোঁটা পড়ছে, স্ক্রিনে দেখতে পাচ্ছ কি না জানি না। পটলের জমিতে এসেছি একটু দেখার জন্য। একটু আগে বেশ ভালোই বৃষ্টি পড়ছিল, আজকে রাত্রেবেলায় খুব বৃষ্টি হয়েছে আমাদের এখানে। তো সকল বন্ধুদেরকে একটাই কথা বলবো, ওটা হলো যে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর যে ঘন্টিটা আছে অবশ্যই টিংটং করে বাজিয়ে দিতে হবে। এটাই হচ্ছে আমার সবথেকে বড় কথা। তো পটলের জমির ভিডিও তো প্রত্যেক দিন দিতেই থাকি, আজকেও ছোটোখাটো একটা ভিডিও দেব, যেহেতু গতকালকেও একটা ভিডিও দিয়েছি। আর দুপুরবেলায় একটা আমার বাড়িতে কটা পায়রা আছে, তো সেই পায়রার ভিডিও দেখতে পাচ্ছ যে আমার হাতের উপর উঠে উড়ে এসে খাচ্ছে। এটা আমার বেশ ভালো লাগে। তবে ছোটোবেলার থেকেই শখ ছিল পায়রা পোষার, তবে মাঝে মাঝে সবসময় থাকে না, আবার অনেক দিন পরে আমি নিয়ে এসেছি। ইচ্ছা আছে ডিউটি যদি অন্য জায়গায় যদি সরে যদি না চলে যায়, ট্রান্সফার যদি না হয়ে যায়, তাহলে পারে অল্প দিনের মধ্যে নতুন কিছু দুটো পায়রা, বেশি না, জাস্ট দুটো পায়রা আমি আনবো। সেটা হচ্ছে রাজশাহী গিরিবাজ, মাথায় ঝুঁটি থাকবে আর পায়ে বড় বড় ফেদার থাকবে, সাদা পায়রা হবে, উপরে ডিগবাজি খাবে। যে পায়রাগুলো আমার হাতের উপরে দেখো, ওই পায়রা কিন্তু উপরে ডিগবাজি খায়, ঠিক আছে? সেই ডিগবাজিগুলো যেহেতু আমি বাড়িতে থাকি না, উড়াতেও পারি না, এবার যখন আমি সময় পাবো উড়িয়ে তোমাদেরকে দেখাবো যে কীভাবে ও ডিগবাজি খায়। তবে আমার যতটা হাইট, ঠিক এতটা হাইট থেকে ও ডিগবাজি মারে, আমি দেখেছি, নিজের চোখেই দেখেছি, এইটুকু উঁচু থেকে ডিগবাজি মারতে শুরু করে ও। এবার যখন এটা হচ্ছে ফ্লাই করা পায়রা, তো ওই জন্যে ওটা অনেক উঁচুতে উঠে প্রচুর ডিগবাজি মারে, সেই কারণে ক্যামেরায় অতটা ভালো আসে না, দেখাতে পারি না। এর আগে অবশ্য ভিডিও ছাড়া আছে ওর ভিডিও, আবার যেদিন আমি উড়াবো ওই পায়রাগুলো, তখন আমি দেখাতে পারবো। তবে এখন যে জিনিসটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের পটলের জমি। পটল বড় বড় হয়ে গেছে। এই যে আজকে বাবা বলছিল যে পটল কটা ভাঙার কথা বলছিল, কিন্তু বৃষ্টির কারণে, যেহেতু রাত্রেবেলায় বৃষ্টি হয়েছে, ভোরবেলায় বৃষ্টি পড়ছিল, বৃষ্টিতে ভেজা যাবে না, ভিজলেই শরীর খারাপ করবে, সেই কারণে পটলগুলো ভাঙা হয়নি। তো কালকে বিশ্বকর্মা পুজো, সকলকে শুভেচ্ছা রইল, আগাম শুভেচ্ছা পাঠালাম। সবার জন্য বিশ্বকর্মা পুজো ভালো কাটুক, এটাই আমি চাই। এই যে পটল দেখা যাচ্ছে, এদিকেও আছে, এই যে এদিকেও আছে, এই যে। তো সকল বন্ধুদের কেমন লাগছে আমার ভিডিও? অবশ্য আমি সেরকমভাবে বুঝতেও পারছি না, যদি একটু জানাও তাহলে খুব ভালো হয়, তাহলে আমার পক্ষে ভিডিও করা আর একটু মোটিভেটেড করবে। সে যাই হোক, এদিককার ভিউটা একটুখানি দেখাই। উচ্ছের জমি, সেই উচ্ছের জমি। এই ভিডিওটা শেষ করে অবশ্য কালকে যেহেতু আমার সকালবেলায় আবার ডিউটি আছে, সেই কারণে আমি আর একটা ভিডিও বানাবো, ঠিক আছে? এখানে আর একটা পটলের জমি আছে, সেই পটলের জমিটাও একটুখানি দেখাবো। এই জমিটায় পেয়ারা বাগান হবে, এই জমিটায় পেয়ারা বাগান হবে টোটালটাই। আর এই যে উচ্ছের জমি, আর ওই পাশে যে খালি মাচা দেখা যাচ্ছে, শসা গাছ হালকা উঠেছে কিছু, ওই জমিতে লেবু গাছ লাগিয়েছে। লেবু গাছগুলো সবে এই বছর লাগালো, দেখি কতদিনে ফল আসে, তাহলে বুঝতে পারবো। এই যে পটলের জমি এটাও, এই যে এখানে এই যে পটল, এই যে বড় বড় হয়ে গেছে পটল, এই যে পটল। অবশ্য সেদিন ভিডিওর মধ্যে দেখিয়েছিলাম আমি যে দুটো কাকা পটল ভাঙছিল, সেদিন ছোট্ট একটা ভিডিও করেছিলাম, ভিডিওর মধ্যে ছিল। এই জমিরই পটল ভাঙছিল। আবার এই যে মোটা মোটা হয়ে গেছে, এই যে বেশি দিন গাছগুলো লাগাইনি, কিন্তু গাছগুলো বেশ ভালো হয়ে উঠেছে। আবার গাছে কিন্তু পটলগুলো খুব দারুণ দারুণ পটল হয়েছে। এই যে সাইজ দেখো পটলের, দেখে মন ভরে যাবে, খাওয়া যেমন তেমন। আমি কিন্তু পটল খুব একটা খাই না, ঠিক আছে। আমার বাড়িতে যখন পটল রান্না করে তখন আমি রাগ করে বলি যে পটল রান্না করবি না। পটল অবশ্য খাই না, কিন্তু ভিডিও করতে বেশ ভালো লাগে, সেই কারণে ভিডিও করছি। পটল একেবারেই আমি খাই না বললেই চলে। তবে ভিডিওর মধ্যে একটা কথা বলবো, আমার একজনের সাথে পরিচয় ছিল, অবশ্য তার সাথে এখন আর কথা হয় না। সে প্রায়শই ফোন করে বলতো যে পটল তার প্রিয় খাবার। আমি যখন পটল গাছ যখন এই বছর নয় গত বছর যখন আমার এই পটল গাছ যখন লাগাচ্ছিলাম, ড্রেন করছিলাম, লাগাচ্ছিলাম, সেই সময় আমাকে ফোন, তখন তার সাথে কথা হতো, ফোন করে বলছিলাম যে আমি পটল গাছের চারা বসাচ্ছি। তখন বলছে যে তোমার পটল হলে আমাকে দিবা, ঠিক আছে। কিন্তু তার সাথে তো এখন আর কোনো কথা হয় না, তার সাথে কোনো যোগাযোগ নেই, সেই কারণে তাকে পটল খাওয়ানো হয়নি। অবশ্য তার সাথে কথা হলে, যদি কখনো কথা হয় তাহলে তাকে পটল খাওয়াবো, আমার নিজের জমিরই পটল খাওয়াবো। অবশ্য তার সাথে আর কবে দেখা হবে জানি না, দেখা হতেও পারে নাও পারে, এরকম একটা বিষয়। তো ভিডিওটা খুব একটা বেশি বড় করব না, অনেকটাই বড় হয়ে গেছে। গত রাত্রে বৃষ্টির কারণে এই যে ফুল সব রয়ে গেছে, এই যে পটলে ফুল ঠেকানো হয়নি, ফুলটা নষ্ট হয়ে গেছে। আজকেও এই যে প্রচুর ফুলের ডগা নিয়েছে, এইগুলো আগামীকালকে সকালবেলায় এই ফুলগুলো তুলে নিয়ে রস করে তারপরে ঠেকানো হবে। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।